আসসালামু আলাইকুম বন্ধুরা, যদি এইভাবে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে নিজে তৈরি করতে পারেন বাজারের মতোই মাঠা, তাহলে কি প্রয়োজন বাজার থেকে কিনে আনার? আর বাজারে বা যদি বাজারের জিনিসটা যেন খাচ্ছেন সেটা কি ভেজাল মুক্ত না ভেজাল সহ সেটাও তো জানেন না। তো নিজে বানিয়ে ফেলুন ঘরে এইভাবে সুন্দর মজার এই মাঠাটা। তো চলুন, একদম খুব কম সময়ে অল্প কিছু উপকরণ দিয়ে আমি আজকে এই মাঠাটা তৈরি করলাম। তো আমি এখানে টক দই নিয়েছি। আপনি মানে দইটা আমি নিজেই আমার ঘরে বানানো দই, আমি নিজের হাতে তৈরি করেছি এই দইটা। তো আমি ওই দইটা দিয়ে আজকে আপনাদেরকে মাঠাটা তৈরি করে দেখাবো। তো আমি এখানে আধা লিটারের কম টক দই নিয়েছি। তো দইটাকে এভাবে একটা বলে নিয়ে ভালো করে ফেটাচ্ছি। ভালো করে ফেটানো হয়ে যাওয়ার পরে হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি আপনার 1 টেবিল চামচ, মানে দুটা মিলে বিট লবণ দিচ্ছি আধা টেবিল চামচ, এবং লবণ দিচ্ছি, খাবার লবণ দিচ্ছি আধা টেবিল চামচ। আর এখানে 2 চা চামচ দিয়ে দিচ্ছি আপনার লেবুর রস। দিয়ে আমি এগুলোকে আবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। একদম ভালো করে ফেটাবেন যাতে আপনার দইয়ের যেই মানে ইয়াটা, খামিরটা যেন ভালো করে পুরো মিশে যায় একসাথে। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। চিনিটা আপনারা চাইলে সিরাম বানিয়ে দিতে পারেন, একটু চিনি আর পানি একসাথে জাল করে নিয়ে হচ্ছে আপনি মিশাতে পারেন। তো আমি এখানে ডাইরেক্ট চিনিটাই দিলাম আপনাদের সুবিধার্থে। তো এইভাবে ভালো করে চিনিটাও ভালো করে মিশিয়ে ফেটিয়ে নিব। তো এরকমভাবে এরকম নতুন নতুন মজার রেসিপি যদি আপনারা পেতে চান, সবার আগে পেতে চাইলে আমার ফেসবুক পেজ এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি টিপে রাখবেন। তো সবার আগে ভিডিওটা আপনার কাছে চলে যাবে। তো এই যে দেখুন, আমি এখন এখানে পানিটা অ্যাড করলাম পরিমাণ মতো, যতটুকু আপনার দইটা দিয়েছেন ওই দই অনুযায়ী আপনার ঘনত্বটা বুঝে পানিটা অ্যাড করবেন। তো আমি এখানে এই যে পানিটা এখন দেখুন নেড়ে ছেড়ে দেখাচ্ছি, আমার ঘনত্বটা একদম ঠিক আছে, পুরো মাঠার মতো পারফেক্ট আছে। তো আমার এইখানে আমার আধা লিটারেরও কম দই দিয়ে আমি প্রায় 1 লিটারেরও বেশি আপনার মাঠা তৈরি করে নিলাম। 4 গ্লাস হয়েও আরও কিছুটা বাকি আছে। তো এইভাবে যদি এই যে দেখুন কত সুন্দর হয়েছে। আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পাশে থাকবেন। আজ তাহলে এইটুকুই, চলে আসবো নতুন ভিডিও নিয়ে। খোদা হাফেজ।